আকাশবাণী খবর পড়ছি সুস্মিতা সেন। বিশেষ বিশেষ খবর হল, ভারত ও চীন চলতি মাসের শেষ দিকে সরাসরি বিমান পরিষেবা আবার শুরু করার বিষয়ে সহমত পোষণ করেছে। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং স্যার ক্রিক অঞ্চলে যে কোনো ধরনের দুঃসাহসিক অভিযান চালালে পাকিস্তানকে তার যোগ্য জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন। রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বার্ষিক শীর্ষ সম্মেলনের জন্য ডিসেম্বর মাসে ভারতে সফর করবেন। আসন্ন দু হাজার পঁচিশ ছাব্বিশ তুলো মরশুমে ন্যূনতম সহায়ক মূল্য কার্যকর করতে কেন্দ্রীয় বস্ত্রমন্ত্রক উপযুক্ত প্রস্তুতি নিয়েছে। মধ্যপ্রদেশের খান্ডোয়াতে দুর্গা প্রতিমা নিরঞ্জনের পর একটি ট্রাক্টর ট্রলি অস্থায়ী সেতু ভেঙে নদীতে পড়ে গেলে অন্তত দশ জন প্রাণ হারিয়েছেন। ভারত ব্রিটেনের ম্যানচেস্টারে ইহুদিদের প্রার্থনা চলাকালীন সন্ত্রাসবাদী হামলার কড়া নিন্দা করেছে। আহমেদাবাদে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে প্রথম টেস্টের দ্বিতীয় দিনে ভারত আজ তাদের অসমাপ্ত প্রথম ইনিংস খেলতে নামবে। আসছি বিস্তারিত খবরে। অক্টোবরের শেষের দিকে আবারও সরাসরি বিমান পরিষেবা শুরু করার বিষয়ে ভারত ও চীন সহমত পোষণ করেছে। বিদেশ মন্ত্রক সূত্রে জানানো হয়েছে, দুদেশের অসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ কারিগরি স্তরে এই মর্মে আলোচনা করেছে। এবছরের শুরুতে ভারত ও চীনের মধ্যে সম্পর্ক স্বাভাবিক করার জন্য সরকারি স্তরে উদ্যোগ নেওয়া হয়। এরপর বিভিন্ন বাণিজ্যিক বিষয় বিবেচনা করে শীতের মরশুমে বিমান চালানোর প্রসঙ্গটি আলোচনায় স্থান পায়। অসামরিক বিমান পরিবহন কর্তৃপক্ষের মধ্যে এই সিদ্ধান্ত গ্রহণের ফলে দুটি দেশের জনগণের সঙ্গে যোগাযোগ আরও নিবিড় হবে। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর এবং অসামরিক বিমান পরিবহন মন্ত্রী রামমোহন নাইডু কিঞ্জারাপু গতকাল নতুন দিল্লিতে এয়ারবাস এবং ইন্ডিগোর শীর্ষ আধিকারিকদের সঙ্গে একটি উচ্চ পর্যায়ের বৈঠক করেন। ভারতের অসামরিক বিমান পরিবহন বিভাগকে শক্তিশালী করা এবং ভারত ও ইউরোপের মধ্যে অর্থনৈতিক সম্পর্ক আরও সুদৃঢ় করার লক্ষ্যে এই বৈঠকে আলোচনা করা হয়েছে। ডক্টর জয়শঙ্কর সমাজ মাধ্যমের একটি বার্তায় বলেছেন যে তিনি তার মন্ত্রিসভার সহকর্মীদের নিয়ে এয়ারবাস এবং ইন্ডিগোর শীর্ষ আধিকারিকদের সঙ্গে এই বৈঠকে যুক্ত হতে পেরে আনন্দিত। এর সঙ্গে তিনি ভারত ইউরোপের ক্রমবর্ধমান সম্পর্কের কথা তুলে ধরেন। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং স্যার ক্রিক অঞ্চলে পাকিস্তান যে কোনো ধরনের দুঃসাহসিক অভিযান চালালে তার চূড়ান্ত প্রত্যুত্তর দেওয়া হবে বলে তাদের হুঁশিয়ারি দিয়েছেন। ভুজে গতকাল শস্ত্রপূজন সম্পন্ন করার পর সেনাদের উদ্দেশ্যে তিনি ভাষণ দিচ্ছিলেন। তিনি বলেন, অপারেশন সিন্দুর অভিযানের সময় পাকিস্তান লে থেকে স্যার ক্রিক পর্যন্ত ভারতের প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করতে ব্যর্থ হয়। জবাবে ভারতীয় সেনা পাকিস্তানি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার দুর্দশা প্রকাশ্যে আনে এবং যখন যেখানে প্রয়োজন ভারত পাকিস্তানের ভারী লোকসান ঘটাতে সক্ষম বলে বিশ্বকে কড়া বার্তা দেয়। এর আগে গতকাল প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং ভুজে সামরিক ঘাঁটিতে রাবণ দহন উৎসবে অংশ নেন এবং সেনাকর্মীদের সঙ্গে মধ্যাহ্নভোজ সারেন। অপারেশন সিন্দুরে সেনাকর্মীদের ভূমিকার জন্য তিনি তাদের সম্মান জানান।
পাক অধিকৃত জম্মু কাশ্মীরে হিংসাত্মক সংঘর্ষে গতকাল আরও নজনের মৃত্যু হয়েছে। স্থানীয় গণমাধ্যম সূত্রে এ খবর জানানো হয়েছে। এই নিয়ে গত তিন দিনে হিংসাত্মক প্রতিবাদ বিক্ষোভে তিন পুলিশ কর্মী সহ একুশ জন প্রাণ হারিয়েছেন। সংস্কার এবং সংশ্লিষ্ট অঞ্চলে নাগরিক সুবিধার দাবিতে জয়েন্ট আওয়ামী অ্যাকশন কমিটি জেএএসির কেন্দ্রীয় নেতা শওকত নওয়াজ মীর ধর্মঘটের ডাক দেওয়ার পর মুজাফফরাবাদ, মিরপুর, পুঞ্চ, নীলাম, ভীমবেড়, পালান্দ্রি এলাকায় জনজীবন স্তব্ধ হয়ে পড়েছে। রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বার্ষিক শীর্ষ সম্মেলনের জন্য আগামী ডিসেম্বর মাসে ভারত সফর করবেন। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ জানিয়েছেন যে নববর্ষের আগেই এই সফর হওয়ার কথা রয়েছে, তার জন্য পুরোদমে প্রস্তুতি চলেছে। দু হাজার বাইশে রাশিয়া ইউক্রেন সংঘর্ষ শুরু হওয়ার পর এটি পুতিনের প্রথম ভারত সফর হবে। কেন্দ্রীয় বৈদ্যুতিন ও তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেছেন, বৈদ্যুতিন সরঞ্জাম ও উৎপাদন প্রকল্পের আওতায় সরকার এক লক্ষ পনেরো হাজার তিনশো একান্ন কোটি টাকার বিনিয়োগের প্রস্তাব পেয়েছে, যা নির্ধারিত লক্ষ্যমাত্রার চেয়ে অনেক বেশি। গতকালই ছিল এই প্রকল্পের আওতায় বিনিয়োগের প্রস্তাব জমা দেওয়ার শেষ দিন। মন্ত্রী বলেন, গত এগারো বছর ধরে বিনিয়োগকারীদের জন্য যে আস্থার পরিবেশ গড়ে তোলা হয়েছে তার ফলে বিপুল সংখ্যক প্রস্তাব জমা পড়েছে। এই প্রকল্প বাস্তবায়িত হলে প্রচুর কর্মসংস্থান সৃষ্টি হবে।
Against a target, which was again a very ambitious target we had taken of fifty-nine thousand three hundred fifty crore rupees investment, we have received applications for one lakh fifteen thousand three hundred fifty-one crore. Against a production target of four lakh fifty-six thousand five hundred crore, we have received production estimates more than ten lakh crore. So that is more than double what we had targeted.
Gandhi Jayanti উপলক্ষে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জিএসটি সাশ্রয় উৎসবের আওতায় নতুন দিল্লির খাদি গ্রামোদ্যোগ ভবনে সংস্থার বিভিন্ন পণ্যের ওপর গতকাল বিশেষ ছাড়যুক্ত বিক্রির সূচনা করেন। আগামী পাঁচই নভেম্বর পর্যন্ত খাদির পোশাকের ওপর কুড়ি শতাংশ এবং গ্রামোদ্যোগ বিভাগের উৎপাদিত পণ্য সামগ্রীর ওপর দশ শতাংশ ছাড় পাওয়া যাবে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী জনসাধারণকে স্বদেশী পণ্য কেনার আহ্বান জানিয়েছেন। তিনি দেশবাসীকে কমপক্ষে পাঁচ হাজার টাকার খাদির পোশাক প্রতি বছর কেনার অনুরোধ জানান। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও দেশবাসীকে স্বদেশী পণ্য কেনার জন্য এবং বিক্রেতাদের শুধু স্বদেশী পণ্য বিক্রির পরামর্শ দিয়েছেন। এর ফলে দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে দেশ স্বনির্ভর হয়ে উঠবে। এই প্রসঙ্গে স্বাধীনতা সংগ্রামের সময় খাদি ও স্বদেশী পণ্যের ভূমিকার প্রসঙ্গ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী উল্লেখ করেন।
देश की जनता को गांधी जयंती के दिन अपील करना चाहता हूं कि नरेंद्र मोदी जी ने दो अभियान चलाए हैं, खादी के उपयोग का और स्वदेशी अपनाने का। ये दोनों अभियानों को हम ताकत दें, हमारे स्वभाव का हिस्सा बनाएं, अगली पीढ़ी को भी ये दोनों अभियान हम देकर जाएं। खादी और स्वदेशी और ऊंचाई प्राप्त करें और उसके माध्यम से दो हज़ार सैंतालीस में हमारा देश फिर से एक बार दुनिया में सर्वोच्च स्थान पर पहुंचे। यही मेरी देशवासियों को गांधी जयंती के दिन करबद्ध विनती भी है।
খবর শুনছেন আকাশবাণী থেকে।
আসন্ন দু হাজার পঁচিশ ছাব্বিশ তুলো মরশুমে ন্যূনতম সহায়ক মূল্য কার্যকর করতে কেন্দ্রীয় বস্ত্রমন্ত্রক উপযুক্ত প্রস্তুতি নিয়েছে। মন্ত্রকের সচিব ইতোমধ্যেই বিষয়টি নিয়ে একটি সর্বাত্মক পর্যালোচনা বৈঠক করেছেন। নির্ঝঞ্ঝাট তুলো সংগ্রহ, নিয়মমাফিক টাকা মেটানো এবং ডিজিটাল অন্তর্ভুক্তির বিষয়ের উপর জোর দিতে জাতীয় স্তরে কৌশল রূপায়ণের পন্থা পদ্ধতি নিয়ে আলোচনা হয়েছে বৈঠকে। মন্ত্রকের এক বিবৃতিতে জানানো হয়েছে যে দেশের এগারোটি রাজ্যে রেকর্ড পাঁচশো পঞ্চাশটি তুলো সংগ্রহ কেন্দ্র চালু করা হচ্ছে, ফলে কৃষকরা সহজেই তাদের উৎপাদিত দ্রব্য পৌঁছে দিতে পারবেন। মধ্যপ্রদেশে খান্ডোয়া জেলার জামলি গ্রামে দুর্গা প্রতিমা নিরঞ্জনের পর গ্রামবাসীদের নিয়ে ফেরার সময় গতকাল বিকেলে একটি ট্র্যাক্টর ট্রলি অবনা নদীতে পড়ে গেলে অন্তত দশ জন প্রাণ হারিয়েছেন। ট্রলিটি একটি অস্থায়ী সেতু পেরোবার সময় সেটি আচমকা ভেঙে গেলে এই দুর্ঘটনা ঘটে। গভীর রাত পর্যন্ত উদ্ধার কাজ চলেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মধ্যপ্রদেশের এই মর্মান্তিক দুর্ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন। সামাজিক মাধ্যমে এক পোস্টে নিহতদের পরিবারের প্রতি তিনি সমবেদনা জানিয়েছেন, আহতদের দ্রুত আরোগ্য কামনা করেছেন। নিহতদের প্রত্যেকের পরিবারকে দু লক্ষ টাকা এবং আহতদের প্রত্যেকের জন্য পঞ্চাশ হাজার টাকা এককালীন সাহায্য দেওয়ার কথা প্রধানমন্ত্রী ঘোষণা করেন। মুখ্যমন্ত্রী মোহন যাদব নিহতদের পরিবারগুলিকে চার লক্ষ টাকা এককালীন সাহায্য দেওয়ার কথা ঘোষণা করেছেন এবং আহতদের উপযুক্ত চিকিৎসা পরিষেবা নিশ্চিত করতে আধিকারিকদের নির্দেশ দিয়েছেন। অরুণাচল প্রদেশে একটি বাস দুর্ঘটনার পর ভারতীয় সেনা তেরো জন যাত্রীকে উদ্ধার করেছে। প্রতিরক্ষা মুখপাত্র লেফটেন্যান্ট কর্নেল মহেন্দ্র রাওয়াত জানিয়েছেন, তাওয়াং জেলার বৈশাখীর কাছে তেরো জন যাত্রী নিয়ে একটি বাস উপত্যকায় পড়ে গেলে গজরাজ কোরের সৈন্যরা দ্রুত উদ্ধার অভিযান শুরু করে এবং তেরো জন যাত্রীকেই নিরাপদে সরিয়ে নেয়। সেনাবাহিনীর তরফ থেকে আহতদের তাৎক্ষণিক চিকিৎসা সহায়তা প্রদান করা হয়। ছত্তিশগড়ের বিজাপুর জেলায় তেইশ জন মহিলা সহ একশো তিন জন মাওবাদী নিরাপত্তা বাহিনীর কাছে গতকাল আত্মসমর্পণ করেন। এদের মধ্যে উনপঞ্চাশ জন মাওবাদীর মাথার দাম ধার্য হয়েছিল এক কোটি ছ লক্ষ টাকারও বেশি। তারা বেশ কয়েক বছর ধরে মাওবাদীদের বিভিন্ন সংগঠনের সঙ্গে যুক্ত ছিলেন। রাজ্য সরকারের পুনর্বাসন নীতির অধীনে প্রত্যেক আত্মসমর্পণকারী মাওবাদীকে সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনার জন্য পঞ্চাশ হাজার টাকা করে দেওয়া হয়। এবছর এ পর্যন্ত জেলায় মোট চারশো দশ জন মাওবাদী আত্মসমর্পণ করেছেন। প্রবীণ গান্ধীবাদী সমাজবাদী স্বাধীনতা সংগ্রামী জি জি পারিখের মুম্বাইতে গতকাল জীবনাবসান হয়। শতায়ু পারিখ তাঁর জীবনকালে দুবার কারাবন্দী হন। প্রথমবার ভারত ছাড়ো আন্দোলনে অংশ নিয়ে উনিশশো বিয়াল্লিশ সালে, দ্বিতীয়বার জরুরি অবস্থার সময়। তবে সামাজিক কারণে নিষ্ঠায় তিনি ছিলেন অবিচল। চল্লিশের দশকের গোড়ায় সৌরাষ্ট্র ও মুম্বাইতে বিভিন্ন আন্দোলনে ছাত্র হিসেবে প্রথম অংশ নেন তিনি। উনিশশো সাতচল্লিশে স্টুডেন্টস কংগ্রেসের বম্বে শাখার সভাপতি ছিলেন তিনি। ভারত ব্রিটেনের ম্যানচেস্টারের হিটন পার্কে গতকাল ইহুদিদের উপাসনালয়ে বিশেষ প্রার্থনা ইয়ম কিপ্পুর চলাকালীন সন্ত্রাসবাদী হামলার ঘটনার কড়া নিন্দা করেছে। বিদেশ মন্ত্রকের এক বিবৃতিতে ব্রিটেনের এই শোকের সময় সেদেশের মানুষের পাশে থাকার কথা বলা হয়েছে। মন্ত্রক আন্তর্জাতিক অহিংস দিবসে এই বর্বরোচিত আক্রমণের ঘটনায় গভীর দুঃখ প্রকাশ করেছে। সন্ত্রাসবাদের অশুভ শক্তি বিশ্বকে যে চ্যালেঞ্জের মুখে দাঁড় করিয়েছে, এই ঘটনা তা আরও একবার মনে করিয়ে দিয়েছে। এই শক্তিকে পরাজিত করতে আন্তর্জাতিক সম্প্রদায়কে ঐক্যবদ্ধ পদক্ষেপ করার উপর মন্ত্রক গুরুত্ব দিয়েছে।
আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে প্রথম টেস্টের প্রথম দিনে ভারতের বিপক্ষে ওয়েস্ট ইন্ডিজ প্রথম ইনিংসে একশো বাষট্টি রান করে। ওয়েস্ট ইন্ডিজ টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয়। চা পানের বিরতির আগেই তারা একশো বাষট্টি রানে অল আউট হয়ে যায়। এরপর ভারত প্রথম ইনিংসে ব্যাট করতে নেমে দিনের শেষে দু উইকেটে একশো একুশ রান করেছে। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরেকবার। ভারত ও চীন চলতি মাসের শেষ দিকে সরাসরি বিমান পরিষেবা আবার শুরু করার বিষয়ে সহমত পোষণ করেছে। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং স্যার ক্রিক অঞ্চলে যে কোনো ধরনের দুঃসাহসিক অভিযান চালালে পাকিস্তানকে তার যোগ্য জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন। রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বার্ষিক শীর্ষ সম্মেলনের জন্য ডিসেম্বরে ভারত সফর করবেন। খবর এখনকার মতো এ পর্যন্ত। এরপরের খবর শুনবেন সকাল সাতটা বেজে পঁচিশ মিনিটে।